আসসালামু আলাইকুম। আজ আমরা ssc general ম্যাথের 3.1-এর 15 দাগ অর্থাৎ লাস্টের অঙ্কটা করব। তো এখানে বলা আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান সমান 8 এবং a square plus a b plus b square সমান সমান 4 হলে কতে বলেছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে এবং খতে বলেছে এ বি এর মান বের করতে। ওকে, তাহলে আমরা ক প্রথমে করি। এখানে আমরা সমাধানে যে মানগুলো দেওয়া আছে সেগুলো লিখে নেব। তাহলে আমরা লিখব দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান সমান 8 এবং a square plus a b plus b square সমান সমান 4। ওকে, এটাকে আমরা 1 নং সমীকরণ দেব, এটা আমাদের 2 নং সমীকরণ। এখন আমাদের a square plus b square এর মান বের করার জন্য দেখো আমরা সূত্র বসিয়ে মান বের করতে পারবো না, কারণ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার, এটা হচ্ছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের এ প্লাস বি বা এ মাইনাস বি এরকম কোনো মান কিন্তু এখানে দেয়া নাই, সুতরাং ওই সূত্র ব্যবহার করে আমাদের কোনো লাভ হবে না। তাই আমাদের কি কাজ করতে হবে, আমাদের করতে হবে যে আমরা ঠিক এর বিপরীত একটা রাশি বানানোর চেষ্টা করব, a square minus a b plus b square. তাহলে যখন ওরকম একটা রাশি আসবে সেটা আর এটা কাটাকাটি করলে এ বি এ বি উঠে যাবে, ফলে থাকবে হচ্ছে a square plus b square. Okay, তাহলে এখন আমরা এই 1 নং সমীকরণ ধরে কাজ করব। তাহলে আমরা লিখব 1 নং সমীকরণ থেকে পাই। তাহলে 1 নং সমীকরণ ছিল a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান সমান 8, বা এ টু the পাওয়ার 4কে এ স্কোয়ার তার স্কোয়ার লিখতে পারি। দেখো স্কোয়ার আর স্কোয়ার গুণ হয় এ টু the power 4 হয়, plus a square b square plus b to the power 4কে আমরা লিখতে পারি বি স্কোয়ার তার স্কোয়ার, ওপাশে 8, মানের কোনো চেঞ্জ নাই। ওকে, এখন আমরা সূত্র তৈরি করব। কোন সূত্র? আমরা সূত্র তৈরি করব হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। ওকে, তাহলে এ হচ্ছে ব্র্যাকেটের ভিতরে, অর্থাৎ এ স্কোয়ারটাই আমাদের এ, তাহলে a square plus 2ab plus b তার স্কোয়ার। তাহলে দেখো এই পদ এই পদ ঠিক আছে, এই পদ এই পদও ঠিক আছে, শুধুমাত্র মাঝখানের পদে ছিল এ স্কোয়ার বি স্কোয়ার একটা, আমরা এখানে 2a square b square অর্থাৎ দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার নিয়েছি। একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি নিয়েছি কেন? সূত্র তৈরি করার জন্য। তাহলে যেটা বেশি নিয়েছি সেটা আমরা এখানে বিয়োগ করে দেব।
ওকে, তাহলে এই যে 2 a square b square নিয়েছিলাম, সেখান থেকে একটা বিয়োগ করে দিলে একটা এ স্কোয়ার বি স্কোয়ার থাকে। এখন দেখো ঠিক এইটুকের সূত্র a square plus 2 a b plus b স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এখানে এ মানে এ স্কোয়ার আর বি মানে বি স্কোয়ার। তাহলে এটুকের সূত্র এখানে বসালাম এই মাইনাস এই, আর এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা একবারে এ বি তার হোল স্কোয়ার লিখতে পারি, কারণ এ স্কোয়ার এর উপরেও আছে বির উপরেও আছে। ওকে, বা এখন দেখো এই অংশটাকে এ ধরো, এই অংশটাকে বি ধরো, তাহলে এ এর স্কোয়ার মাইনাস বি এর স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে হচ্ছে A plus B into A minus B. A মানে এই অংশ মাইনাস বি মানে এই অংশ সমান সমান 8। দেখো এইটুকের মান এখানে দেওয়া আছে A square plus A B plus B স্কোয়ারের মান হচ্ছে 4, তাহলে এখানে আমরা 4 বসালাম, আর এ স্কোয়ার এটা একটু সাজিয়ে minus A B plus B square লিখলাম সমান সমান 8। সুতরাং A square minus A B plus B square সমান সমান এই 4 পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে 8 ভাগ 4 করলে 2 হয়। ওকে, এটা আমাদের 3 নং সমীকরণ। তাহলে দেখো আমরা এখন এখানে A square plus A B plus B square পেয়েছি, এখানে A square minus A B plus B square পেয়েছি। তাহলে এই 2 আর 3 নং সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে এই প্লাস এ বি আর এই মাইনাস এ বি কাটাকাটি হয়ে যাবে, তাহলে থাকবে হচ্ছে এ স্কোয়ার আর বি স্কোয়ার। এই যে আমরা এই অংশের মান পেয়ে যাব। তাহলে এখন আমরা 2 আর 3 নং সমীকরণ যোগ করব, 2 প্লাস 3 থেকে পাই, বা তোমরা লিখতে পারো 2 নং সমীকরণ ও 3 নং সমীকরণ যোগ করে পাই। ওকে, তাহলে আমরা সমীকরণ দুইটা লিখে নিই। আমাদের সমীকরণ দুইটা লেখা শেষ, এখন আমরা এই দুইটা যোগ করব। তাহলে দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে 2 এ স্কোয়ার বাই দুইটা এ স্কোয়ার হয়, plus A B minus A B কাটা, আর B square plus B square যোগ করলে 2 বি স্কোয়ার হয়, আর 4 আর 2 যোগ করলে 6 হয়। এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে 2 into A square plus B square সমান সমান 6। সুতরাং A square plus B square সমান সমান আমাদের এই 2 এ পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে 6 ভাগ 2 করলে 3 হয়। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান অর্থাৎ কর অ্যান্সার আমরা পেয়ে গেলাম, এটার মান কত? 3। ওকে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেয়ে গেছি। এখন আমাদের লাগবে হচ্ছে এ বির মান। সেক্ষেত্রে আমরা কি করবো, এই যে 2 নং সমীকরণে দেখো যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে মানটা অর্থাৎ 3 বসিয়ে দিই তাহলে সেখান থেকে আমরা এ বির মান পাবো। তাহলে আমরা এখন লিখবো যে 2 নং সমীকরণ থেকে পাই। ওকে, আমরা লিখে নিয়েছি 2 নং সমীকরণে A square plus B square এর মান বসিয়ে পাই। তাহলে 2 নং সমীকরণ ছিল হচ্ছে এরকম A square plus A B plus B square সমান সমান 4। ওকে, বা এই এ স্কোয়ার আর বি স্কোয়ারকে পাশাপাশি লিখবো আর এ বিকে একটু শেষে লিখলাম। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 3, এটা আমরা আগের অংশে দেখে আসছি, মান বসিয়ে দিলাম। ওকে, দেখো এ বির সাথে 3 যোগ আকারে আছে, তাহলে এই 3টা ওপাশে গেলে বিয়োগ হয়ে যাবে, সুতরাং এ বি সমান সমান 1। তাহলে এইটা হচ্ছে আমাদের খ অংশের অ্যান্সার।
ওকে, ধন্যবাদ সবাইকে। তোমাদের যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।